কিন্তু জগন্নাথ মন্দিরে আমরা যেদিন ছিলাম, দেখলাম কয়জন ব্রাহ্মণ, তারা বৈষ্ণব, তারা এসেছিল দর্শনে ওই সিদ্ধ বকুলে আমাদের সঙ্গে, তোমার মা আমি ছিলাম সিদ্ধ বকুলে। তা দেখলাম দুই তিনজনে প্রসাদ পাইল না, আর ওনারা এসেছিলেন ওখানে দর্শনে। আর হ্যাঁ, ওই জগন্নাথ ওই সিদ্ধ বকুলে ছিলাম, একাদশী আবার সেদিন।
একাদশীতে।
তো আমরা সারাদিন উপবাস, একাদশীর দিন সারাদিন জল পর্যন্ত খাইনি। কিন্তু ওই জগন্নাথ মন্দিরে ওই বাবাজির নাম ভালো কি, অদ্বৈত বাবা। অদ্বৈত বাবা আমাকে বলেছেন, বাবা একটু নাম করে দেবেন, আজকে আমার ভক্ত কম আছে। তাই ওই হরিদাসের মন্দিরে ঘুরে ঘুরে ওই সেই সিদ্ধ বকুল পাশে সেই মুড়োরা আছে, বকুল গাছ নেই, অন্য বকুল গাছ লাগাই রেখেছে, সেই মুড়োরাতে পড়েছে। তারই পাশে মন্দির, হরিদাস ওখানে থাকতে জপ করতো নামযজ্ঞ। তাই ওই কান্দিছিলাম আর নাম করেছিলাম। অদ্বৈত বাবা এই আমার কি ভক্তি করতো, কি ভক্তি করেছিল। ওখানে দুই তিন দিন ছিলাম। তাই ওখানে ওই এক বাবা সঙ্গে দর্শন হলো। সে আমরা ওই জগন্নাথ মন্দিরে প্রসাদ আনিছিলাম, ওই ভাঙা হাঁড়ি হাঁড়ি ভেঙে। তাই সেই পান্ডা ঠাকুর বলেছিল যে এটা ওই আপনার থালে করে, থালা বের করবেন না, ওই খাবড়াই করেই খান। ওই খাবড়াই করেই খাইছিলাম, খাইছিলাম আর কান্দিছিলাম জগন্নাথের প্রসাদ। তাই কয়টা প্রসাদে খেয়ে পারছিলাম না, তাই অন্য কয়টা আনিছিলাম বইয়ে, ওই যেখানে সেই গাছতলায়, মানে জগন্নাথ মন্দির থেকে, কিন্তু জগন্নাথ মন্দির খানিক অনেক দূর। সেই ভাত কয়টা আবার সেই পণ্ডিত গোসাই তোর মতন বয়স, সেইটি ওই ভাত অন্নগুলো সব শুকাইছিল, শুকাই শুকাই বলেছিল এই অন্নগুলো তা শুকাতে পারিছিল না কি পারিছিল তা জানি না, তা আবার দিয়েছিল। সে অন্নগুলো ওই পথে আসতে তা ওর ভিতরে নষ্ট নেবড়াই গেছিল, পচে বোধহয় পচে বোধহয় নেবড়াই গেছিল, জলে দিয়ে আসছিল কি কি। তারপর সেই এক ভক্ত, ওই ভক্তটা হচ্ছে পণ্ডিত, ওর সঙ্গে বহুত কথা আলাপ আলোচনা হয়েছিল যে এই প্রসাদ পাওয়া সম্বন্ধে। বললো এর মধ্যে দুই মত আছে, কেহ কেহ পায় কেহ কেহ পায় না। তবে জগন্নাথ মন হরিভক্তি বিলাসের শাস্ত্রে পাঠ করলে তো প্রসাদ পাওয়ার কথা না, পরের দিন পাইতে হবে, সেই প্রসাদটা রক্ষা করা থাকবে, শুধু জগন্নাথকে দেওয়া যাবে। শাস্ত্রে লেখাও আছে যে ভগবানের উপবাস না, উপবাসটা হচ্ছে জীবের জন্য। কারণ জীবকে বলেছিলেন যে একাদশীর দিনে অন্ন পাইবা না, ওই দিন ব্রহ্মহত্যার পাপ অন্নের মধ্যে নিহিত হয়। সব কতগুলো অন্ন জাতীয় জিনিস যেগুলো, সেগুলো তোমরা পাবে না কখনো একাদশীর দিনে, এই জন্যে সেই ভয়তে ওনারা পায় না। কিন্তু আমরাও তো পাই না একাদশীতে। তো জগন্নাথ ক্ষেত্রে সবাই পেয়েছিলাম। তো এক হাঁড়ি অন্ন এনেছিল, সেই হাঁড়ি অন্নে দুই লাইন তো আমরা বসেছিলাম ঘরের ভিতরে, সেই হাঁড়ির অন্ন খাই পারিল না, একটা হাঁড়ির অন্ন। তো যা খাচ্ছে ভক্তেরা তাতেই যেন পেট ভরে যাচ্ছে। আর আমি তো পাইছিলাম, সে আমি যেন মরে যাই একাদশীতে, ওই অন্নগুলো তখন দিলে সনাতন। আমি বলছি প্রভু আমি কথা বলতে মানে আমি একটু তোমার মার সঙ্গে কথা বলবো, আমি আর কথা বলতে পারছি না। এই কথাটুকু বলতে পারার সামর্থ্য ছিল না ক্ষুধায়, এবং সারাদিন না খেয়ে। আর তীর্থ ভ্রমণ করলে কি মেলা পেট ভরে খাওয়ার কথা? খাওয়া যায়? যায় না, দেহ খারাপ হবে বেশি খাইলে। অর্থাৎ লুকোশুকো খাওয়া চলছে, আর সেদিন মোটের পরে জল পর্যন্ত বর্জন। কি একটা উপবাস ছিল একাদশীর কথা। আমি ভাবছি কি যে কিছু কোনো কোনো ফল ফুল হলেও এনে জোগাড় করে রাখিনি যে তাই পাবো, মানে মনের ভুলে আনেনি, তাহলে ফল ফুল হলেও তো খাইয়ে থাকতে পারতাম, তাও খাইনি। মানে নির্জলা তো নির্জলা তো নির্জলা, শেষকালে আমি মরেই যাবানে ওই রাত্রি মনে হয় ওই নাট মন্দিরে। তোমার মারে বলছি বোধহয় আমি আজকে থাকবো কেমন বলতে পারিনি। তাহলে এইরকম। অথচ বেশ খানিক রাত্রিতে মানে ওনাদের কাজকর্ম হয়ে গেলে এবার সেবায় ডাকিয়েছে, তা ওই পণ্ডিত বাবা বলছে চলুন বাবা সেবায় চলুন। কোথায় বাবা? সেবায় চলুন কথাটা শুনিয়ে আমার মন যেন দোয়াটা হয়ে গেছে। তাই ওই চলুন ওই তো ওই পাশে চলুন সেবা মন্দিরে। তাই গিয়ে সবাই দেখে লাইন করে দিলাম, তার সেবা পাবে। তখন আমি চিন্তা ওই কথা মনে পড়লো যে জগন্নাথের প্রসাদ, জগন্নাথের প্রসাদ, এটা জগন্নাথের প্রসাদ মহাপ্রভু এনেছিল সার্বভৌম ভট্টাচার্যকে দেওয়ার জন্য। জগন্নাথ প্রসাদ পাওয়ার জন্যে। তো প্রভাতে উনি তো ব্রাহ্মণ সার্বভৌম ভট্টাচার্য, উনি তো বীজ গায়ত্রী না জপ করে স্নান আহ্নিক না করে উনি তো কিছু পান না। তাই মহাপ্রভু প্রভাতে যাই ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে উনি দ্বারে দাঁড়াইছে, যখন খুলে বাইরে হবে সার্বভৌম ভট্টাচার্য তখন ওই প্রসাদ দেবে। তো যখন দ্বার খুলে বেরোয় বের হবে ওই দ্বারে দাঁড়ায় রয়েছে, হাত বাড়াই প্রসাদ দিলেন। উনি তখন ভক্ষণ করলেন প্রসাদ পেয়ে। বললেন আজ থেকে হইল তোমার হ্যাঁ জগন্নাথ প্রাপ্তির মন। বেদ ধর্ম লঙ্ঘি করলে তুমি জগন্নাথের প্রসাদ আজ তোমার যে বেদ ধর্ম, বেদের আইন আছে, সেই বেদের আইন শাসন মেনে না মেনে তুমি আজ জগন্নাথ যে ভগবান, তার প্রসাদ পাওয়া তোমার কর্তব্য। এই গানে তুমি যখন পেয়েছো, আজ তোমার জন্ম সফল। তাই জন্য ওই দুটো নিয়ম করে আছে বৈষ্ণবের ভিতরে, কেউ পায় কেউ পায় না, কোনটা যে খাঁটি আর কোনটা বেখাঁটি বলতে পারি না। জগন্নাথ যেমন অনুপ্রেরণা দেয় তাদের ভিতরে, সে তেমন ভাবে চলে। তো আমরা জগন্নাথ মন্দিরে পেয়েছিলাম, আমি তো বাঁচতেছি নে, তাই সেই প্রসাদ পেয়েছিলাম আর চোখের জলে ভিজেছিল। জগন্নাথ আমার দেহটা তুমি বাঁচাই দিলে, তোমার প্রসাদ যে কত ভালো। ওনাদের রান্না বান্না কিন্তু খুব একটা ভালো না, কিন্তু সেদিন যেন কত ভালো লেগেছে, ওই যা দিচ্ছে তাই ভালো পাইছিলাম সেই জগন্নাথের প্রসাদ।